কোপা আমেরিকায় আজ কোয়ার্টার ফাইনাল ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হয়েছে ইকুয়েডর। এই ম্যাচের শুরু থেকেই দারুণ খেলতে থাকে আর্জেন্টিনা, কিন্তু একটা সময় ইকুয়েডরও দারুণ খেলতে থাকে। একের পর এক আক্রমণ করতে থাকে ইকুয়েডর, কিন্তু গোলে দেখা পায়নি। ম্যাচের যখন 35 মিনিট সময়, তখন একটি কর্নার পেয়ে যায় আর্জেন্টিনা। লিওনেল মেসি সেই কর্নারটি নেয়, সেই কর্নার থেকেই গোল পেয়ে যায় আর্জেন্টিনা। গোলটি করে বসে লিসান্ড্রো মার্টিনেজ। একেবারে আনমার্কে ছিলেন মার্টিনেজ, যার কারণে সহজে গোলটি তিনি পেয়ে যায়। ফলে 1-0-তে এগিয়ে যায় আর্জেন্টিনা। এই ম্যাচে বলাই যায় আর্জেন্টিনা যেমন ভালো খেলতেছে, ঠিক তেমনই ইকুয়েডরও অসাধারণ খেলে যাচ্ছে। হাফ টাইমে মোটামুটি দুই দলই ভালো খেলতেছে। তো ভিউয়ার, আজকে আর্জেন্টিনার খেলা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।